রমজানের এক পবিত্র সন্ধ্যায় আল্লাহর একজন নেককার ওলি দূর সফর শেষে ক্লান্তি শরীরে বাড়ি ফিরছিলেন। সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্তে হঠাৎ ইফতারের সময় হয়ে আসে। রাস্তায় দাঁড়িয়ে থেকে তিনি চারিদিকে তাকালেন, কোথাও কোনো পানির চিহ্ন নেই। অবশেষে তাড়াহুড়া করে তিনি একটি বাড়ির দরজায় গিয়ে কড়া নাড়লেন। দরজার ওপাশে দাঁড়িয়েছিলেন এক অপূর্ব রূপবতী তরুণী। তিনি শান্ত কণ্ঠে বললেন, হে মুসলিম বোন, আমি এক রোজাদার ব্যক্তি, সফর শেষে বাড়ি ফিরছিলাম, হঠাৎ ইফতারের সময় হয়ে গেছে, কিন্তু আমার কাছে কিছুই নেই, না খাবার না এক ফোঁটা পানি। যদি দয়া করে একটু পানি দেন তাহলে আমি ইফতার করতে পারবো। মেয়েটি তার কথা শুনে মৃদু হেসে বলল, আপনি ভিতরে আসুন, আমি ব্যবস্থা করছি। আল্লাহর ওলি ভিতরে প্রবেশ করলেন। কিছুক্ষণ পর মেয়েটি ফিরলেন, হাতে নানা রকম ইফতারের আয়োজন। আল্লাহর ওলি কৃতজ্ঞ মনে ইফতার করলেন, শুকরিয়া আদায় করলেন মহান রবের। কিন্তু তিনি জানতেন না এই নারীর পরিচয়। এই মেয়েটি শহরের এক আলোচিত নাম লাইলা। মানুষ তাকে রাতের রানী নামে চিনত। তার সৌন্দর্যের কাহিনী ছিল প্রতিটি অলিগলির মুখে মুখে। রাতে ঘুমের ঘরে আল্লাহর ওলি এক স্বপ্ন দেখলেন। সাদা পোশাকে এক পবিত্র পুরুষ সামনে এসে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি এক খাঁটি মুমিন, অথচ ইফতার করলে এক দেহ ব্যবসায়ীর ঘরে। তিনি স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন, আমি তো জানতাম না সে খারাপ মানুষ, যদি জানতাম তাহলে কখনোই সেখানে যেতাম না। পুরুষটি বললেন, সে তোমার প্রতি এহসান করেছে, ইফতার করিয়েছে, এবার তোমার দায়িত্ব তাকে ভালো পথ দেখানোর। আল্লাহর ওলি কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে বললেন, সে তো একজন বিখ্যাত পতিতা, নামি দামি লোকেরা তার দ্বারে যায়, এমন মানুষকে কি আলোর পথে ফিরাতে পারবো? পুরুষটির চোখে এক রাগের ঝলক দেখা দিল। তুমি কি তাকে কখনো ভালো পথে ডাক দিয়েছ? তুমি কি জানো না অনেক পাপের বুকে লুকিয়ে থাকে তওবার আগুন? তিনি আর কিছু বললেন না। পরদিন সকালেই আল্লাহর ওলি আবার সেই বাড়িতে গেলেন। লাইলা তাকে দেখে চমকে উঠল। পরিচিত মুখ, কিন্তু নতুন বার্তা নিয়ে এসেছে। অপ্রস্তুত হয়ে বলল, আপনি আবার এখানে? তিনি বললেন, আমি সময় কাটাতে আসিনি, বরং তোমাকে সত্য কিছু জানাতে এসেছি। লাইলা কৌতূহল নিয়ে তাকিয়ে থাকল। তিনি বললেন, আমি একজন সাধারণ মানুষ, এখনও আলোর দিশা খুঁজি, অথচ তুমি অন্ধকারে থেকেও আলোর ডাক পাচ্ছ। লাইলা হেসে উঠল, কিন্তু সেই হাসির আড়ালে ছিল এক গোপন কষ্ট। মনে হচ্ছিল কেউ যেন তার অন্তরের গহীন প্রশ্নগুলো পড়ে ফেলেছে। চলে যাওয়ার আগে তিনি লাইলার হাতে একটি কাগজ তুলে দিলেন। সেখানে লেখা ছিল, তুমি সৃষ্টি হয়েছ কেবল বিনোদনের পাত্র হওয়ার জন্য নয়, তোমার জন্মের উদ্দেশ্য আরও গভীর। তুমি কি সত্যকে জানতে চাও? রাত গভীর হয়, শহর ঘুমিয়ে পড়ে, কিন্তু লাইলার চোখে ঘুম নেই। তার হৃদয়ে এক ঝড় বয়ে চলেছে। সে ভাবতে থাকে, এই মানুষটি কে, কেন এসেছে আমার কাছে? আমার ভিতরের এত প্রশ্ন সে কিভাবে জানে? পরদিন সকালটা ছিল অন্যরকম। লাইলার মনে এক অজানা টান, এক অস্থিরতা কাজ করছিল। গতকাল সেই পথিকের কথাগুলো যেন হৃদয়ের গভীরে গেঁথে গেছে। তিনি কে, কেন এসেছিলেন, তার কথা এত গভীরে আঘাত করল কেন?
এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে লায়লা রওনা হলেন সেই মানুষটির খোঁজে। অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো খোঁজ পাওয়া গেল না। শেষে তিনি শহরের হাকিমের দরজায় হাজির হলেন। হাকিম প্রথমে অবাক হলেও পরে এক রহস্যময় ভঙ্গিতে ফিসফিস করে বললেন, লায়লা, তুমি কি জানো কে সে? সে কোনো সাধারণ মানুষ নয়। লায়লা মাথা নাড়ালেন, না, আমি শুধু জানি সে আমাকে এমন কিছু প্রশ্ন করে গেছে যার জবাব আজও আমি খুঁজে পাইনি। হাকিম এবার গভীর কণ্ঠে বললেন, সে একজন আল্লাহর ওলি, নাম তার জায়েদ। বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী, কিন্তু হঠাৎ একদিন সবকিছু ত্যাগ করে সত্যের সন্ধানে বেরিয়ে পড়ে। এখন সে কেবল তার কাছেই যায় যাদের জন্য আল্লাহর কোনো বিশেষ পরিকল্পনা থাকে। এই কথা শুনে লায়লার হৃদয় কেঁপে উঠল। আশ্চর্যের ঢেউ যেন বুকের ভেতর আছড়ে পড়তে লাগলো। তবে কি আমার জন্য আল্লাহর কোনো পরিকল্পনা আছে? তিনি আর দেরি করলেন না, সেই অলির ঠিকানা নিয়ে সোজা রওনা দিলেন। অন্যদিকে জায়েদ বসেছিলেন একটি মসজিদের এক কোনায়, চোখ বন্ধ, মুখে ধ্যানমগ্ন প্রশান্তি। হঠাৎ তিনি চোখ খুললেন এবং দেখলেন লায়লা সামনে দাঁড়িয়ে আছে। তার মুখে লাজ, দ্বিধা, অস্বস্তি আর অপার কৌতূহল। জায়েদ কোমল কণ্ঠে বললেন, তুমি এসেছো? আমি জানতাম তুমি আসবে। লায়লা বলল, আপনি আমাকে প্রশ্নের পাহাড়ের নিচে ফেলে গেলেন কেন? জায়েদ মুচকি হেসে বলল, কারণ তুমি জানো, তুমি শুধু রাতের রানী নও, বরং তুমি সে নারী যাকে আল্লাহ তাআলা ঘরের রানী বানাতে চান। আল্লাহ তোমাকে সম্মানের জন্য সৃষ্টি করেছেন, অপমানের জন্য নয়। এই কথাগুলো যেন লায়লার হৃদয়ের গভীরে বিদ্যুতের মতো কাঁপন তুলল। তারপর জায়েদ আবার বললেন, লায়লা, একবারও কি নিজের সম্মান নিয়ে ভেবেছ কিভাবে তুমি এই ঘৃণার পথে জড়িয়ে পড়লে? লায়লার চোখ ভিজে গেল, কান্না ধরে রাখতে পারল না। সে কাঁপা কণ্ঠে বলল, কোনো নারী স্বেচ্ছায় নিজের সম্মান বিকিয়ে দেয় না। আমাকে বাধ্য করা হয়েছে। ছোটবেলায় মা বাবাকে হারাই, পরে এক ব্যবসায়ী আমাকে দত্তক নেয়, কিন্তু কিছুদিন পর সে বিশ্বাসঘাতকতা করে, আমাকে বিক্রি করে দেয় এক পতিতালয়ে। আমি বাধ্য হয়েছিলাম। এগুলো শুনে তার কণ্ঠ স্তব্ধ হয়ে এলো। কিন্তু ঠিক তখনই হঠাৎ সেই দৃশ্য ভেঙে গেল। দুইজন অস্ত্রধারী লোক হঠাৎ ছুটে এলো। তারা কঠিন কণ্ঠে বলল, লায়লা, তুমি আমাদেরই হবে। রাতের রানী কখনো আলোর পথে হাঁটতে পারে না। তাদের একজন সামনে এসে অস্ত্র উঁচিয়ে দাঁড়ালো জায়েদের মুখোমুখি। লায়লার বুক কাঁপতে লাগলো ভয় আর অনিশ্চয়তায়। তখন সে চিৎকার করে বলল, তাকে আঘাত করো না, তিনি কোনো অপরাধ করেনি। বলো তোমরা কি চাও? অস্ত্রধারী বলল, তুমি আমাদের পতিতালয়ের রত্ন, তুমি চলে গেলে আমাদের ধ্বংস হবে, তুমি আমাদের শক্তির উৎস। এই কথাগুলো লায়লার হৃদয়ে বিষ ঢেলে দিল। নিজেকে যেন এক পণ্য মনে হচ্ছিল। তখন জায়েদ মৃদুকণ্ঠে বললেন, তোমার মূল্য তোমার অন্তরে। লায়লা, যদি তুমি মুক্তি চাও এখনই সিদ্ধান্ত নিতে হবে। লায়লা গভীর শ্বাস নিল, চোখ বন্ধ করল, তারপর শান্ত গলায় বলল, আমি আর সেই জীবনে ফিরতে চাই না। এই কথায় যেন আগুন জ্বলে উঠল। একজন দেহরক্ষী লায়লার দিকে ঝাঁপিয়ে পড়ল। ঠিক তখনই জায়েদ সামনে এসে দাঁড়ালেন। সে লোকটি জায়েদকে এক ধাক্কায় মাটিতে ফেলে দিল।
লায়লা তখন সাহস সঞ্চয় করে একটা পাথর তুলে লোকটির মাথায় আঘাত করল। সুযোগ বুঝে জায়েদকে নিয়ে সে ছুটতে লাগলো। চারপাশে ধাওয়া, চিৎকার, কিন্তু তাদের মনে তখন শুধুই এক জিদ, আমি মুক্তি চাই, আমি সত্য চাই। এক পর্যায়ে তারা এক পুরনো বাড়িতে গিয়ে আশ্রয় নিল। আল্লাহর ওলি জায়েদ পড়ে আছেন মাটিতে, কপাল থেকে গড়িয়ে পড়ছে রক্ত, কিন্তু তার চোখে এক অপার্থিব প্রশান্তি। তিনি ক্লান্ত কণ্ঠে বললেন, লায়লা, তুমি তোমার প্রথম যুদ্ধ জিতে গেছ। লায়লা হাঁপিয়ে হাঁপিয়ে বলল, কিন্তু আমার পথ মাত্র শুরু, না জানি আরও কত পরীক্ষা অপেক্ষা করছে আমার জন্য। জায়েদ মৃদু হেসে বললেন, এটাই তো সত্যিকারের কথা, পথিকের যাত্রা কখনো সহজ হয় না। যারা আলো খোঁজে তাদেরই অন্ধকার সবচেয়ে বেশি পরীক্ষা করে। এইদিকে শহরের এক প্রান্তে আবারও একত্রিত হচ্ছিল সেই অন্ধকার জগতের লোকেরা। তারা জানে লায়লা পালিয়েছে, কিন্তু তারা জানত না এই লায়লা আর আগের রাতের রানী নয়। পুরনো এক পরিত্যক্ত ঘরে আশ্রয় নিয়েছেন জায়েদ ও লায়লা। বাইরে হয়তো নীরবতা, কিন্তু লায়লার হৃদয়ে চলছে এক অস্থির লড়াই। তার মুখে শ্বাসের গতি দ্রুত, কিন্তু চোখে অদ্ভুত এক সাহসের দীপ্তি, এক অজানা মুক্তির স্বাদ যেন ধীরে ধীরে চারপাশের অন্ধকারকে ঠেলে দিচ্ছে। লায়লা ফিসফিস করে বলল, আমরা এখন কি করব? জায়েদ চিন্তিত মুখে বললেন, তোমাকে শহর ছাড়তে হবে, কিন্তু এই দুনিয়ার অন্ধকার হাতগুলো তোমাকে এত সহজে যেতে দিবে না। লায়লা থেমে গেল। কিছুক্ষণ পর বলল, কিন্তু আমি কোথায় যাব? এই পৃথিবীতে তো আমার আর কেউ নেই। জায়েদ চোখে দৃঢ়তা নিয়ে বলল, যার কেউ নেই তার সবচেয়ে বড় আশ্রয়দাতা আল্লাহ তাআলা। আল্লাহ ওয়াদা করেছেন, কেউ যদি তার পথে এক কদম এগিয়ে আসে তিনি তার জন্য হাজারো পথ খুলে দেন। এই বিশ্বাস নিয়ে তারা রাতের অন্ধকারেই শহর ছাড়ার প্রস্তুতি নিল। কিন্তু কিছু দূর যাওয়ার পরে দেখা গেল সীমান্তে টাইল দিচ্ছে অস্ত্রধারীরা। লায়লা গভীর শ্বাস নিল, ভয় একটু হলেও স্পর্শ করল তাকে। জায়েদ শান্তভাবে বললেন, ভয় পেও না, শহরে একটি গোপন সুড়ঙ্গ আছে, খুবই পুরনো, কেবল কিছু বিশেষ লোকই জানে এর কথা। সেই পথ দিয়েই আমরা বের হব ইনশাআল্লাহ। লায়লা মুচকি হেসে বলল, আপনি আছেন তাই ভয় পাওয়ার কিছু নেই, আমি শুধু মুক্তি চাই। তারা সুড়ঙ্গ পথ ধরে এগোতে লাগলো। চারিপাশে নিস্তব্ধতা। হঠাৎ পিছন থেকে ভেসে এলো পায়ের শব্দ, কেউ হয়তো তাদের পিছু নিয়েছে। জায়েদ তখন থেমে লায়লার দিকে তাকিয়ে বললেন, এখন সবকিছু তোমার উপর নির্ভর করছে, তুমি কি সত্যের পথে এগোবে নাকি অন্ধকারে ফিরে যাবে? লায়লা এক মুহূর্ত চোখ বন্ধ করে বলল, আমি আলো চাই, আমি আর অন্ধকারে ফিরতে চাই না। তারপর সে ফিসফিস করে বলল, আমরা কি ধরা পড়ে যাব? জায়েদ শান্ত স্বরে বলল, সত্যের পথ কখনো সহজ হয় না, কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো পরাজিত হয় না। তারা এগিয়ে চলল। সুড়ঙ্গের শেষ প্রান্তে এসে দেখা গেল একটি লোহার দরজা বাইরে থেকে বন্ধ। লায়লা হতাশ হয়ে বলল, এখন কি হবে? পিছন থেকে ওদের আওয়াজ আসছে। জায়েদ তখন মাথা নিচু করে দোয়া পড়লেন, ধীরে ধীরে দরজার উপর হাত রাখলেন, বললেন বিসমিল্লাহ, তারপর ধাক্কা দিলেন। দরজাটি ধপাস করে খুলে পড়ে গেল। তারা দ্রুত বেরিয়ে এলো। লায়লার হৃদয় তখন একটি কোরআনের আয়াত অনুরণিত হচ্ছিল, যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য পথ খুলে দিব। সূরা আল আনকাবুত। তারা দৌড়াতে লাগলো মরুপ্রান্তের দিকে। বাতাসে ধুলো উড়ছিল, শরীর ক্লান্ত, কিন্তু মনে একটাই কথা, আমরা মুক্তি চাই, আমরা সত্য চাই। আরও কিছু দূর গেলেই হয়তো তারা অন্ধকারের নাগালের বাইরে চলে যাবে। এমন সময় হঠাৎ লায়লা পিছন থেকে একটা শব্দ শুনতে পেল। ঘুরে তাকিয়ে দেখল এক তীর ছুটে আসছে সরাসরি জায়েদের দিকে। কোনো কিছু না ভেবেই লায়লা নিজের শরীরটা জায়েদের সামনে এগিয়ে দিল। তীরটা এসে লায়লার দেহে বিদ্ধ হলো। ধপ করে লায়লা মাটিতে লুটিয়ে পড়ল। জায়েদ চিৎকার করে তার দিকে ছুটে গেল। সে দেখল লাল রক্ত তার কাপড় ভিজিয়ে দিচ্ছে। কিন্তু অবাক করার বিষয় হলো, লায়লার চোখে ছিল এক অপার্থিব প্রশান্তি। সে ফিসফিস করে বলল, আমি এখন মুক্ত, আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি। ঠিক তখনই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় পথিক হাজির হলো এবং বললেন, তোমরা সত্যের পথের যাত্রী, আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন তোমাদের সাহায্য করতে। তারপর তারা লায়লাকে একটি উটের উপরে তুলে দেয়। জায়েদ বিস্মিত হয়ে বললেন, তোমরা কে? তাদের একজন বলল, আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়াই, আর আজ থেকে লায়লাও আমাদের একজন। দূর থেকে অস্ত্রধারীরা এই দৃশ্য দেখে থমকে দাঁড়ালো। তারা আর সাহস করল না সামনে আসতে। এরপর 3 দিন 3 রাত ধরে মরুভূমি পাড়ি দিয়ে তারা এক গ্রামে পৌঁছায়। লায়লা ফিসফিস করে বলে, আমরা কোথায় এসেছি? একজন পথিক বলল, এটা আশ্রয়স্থল, সত্য সন্ধানকারীদের জন্য নির্জন নিরাপদ এক স্থান। গ্রামে প্রবেশ করতেই একজন বৃদ্ধা লায়লার সামনে এসে দাঁড়িয়ে বললেন, তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে আলোয় আসতে চেয়েছিলে। লায়লা চোখ নিচু করে বলল, আমি জানি না আমি কি সত্যি নতুন জীবনের যোগ্য। বৃদ্ধ হেসে বললেন, আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড়, তুমি শুধু শুরু করো। এরপর লায়লা সেখানে নতুন জীবন শুরু করলো, আল্লাহর পথের শিক্ষা গ্রহণ করতে লাগলো। একদিন জায়েদ লায়লার কাছে এসে বললেন, এখন থেকে তুমি শুধু লায়লা নও, তুমি আল্লাহর এক নতুন দাসী। লায়লা চোখ ভিজিয়ে বলল, তাহলে কি আমি সত্যি নতুনভাবে শুরু করতে পারবো? জায়েদ জবাব দিলেন, নিশ্চয়ই, আল্লাহ যার অন্তর খুলে দেন তার সামনে কেউ রুদ্ধ করতে পারে না। আরও কিছুদিন পর লায়লা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিল। জায়েদ কাছে এসে বললেন, লায়লা, আমরা অনেকটা পথ একসাথে চলেছি, আমি চাই ভবিষ্যতে যেন আমরা আজীবন একসাথে চলতে পারি। তুমি কি আল্লাহর পথে আমার জীবনসঙ্গী হতে চাও? লায়লার চোখে তখন পানি, ঠোঁটে প্রশান্তির হাসি। সে বলল, আমি চাই আমাদের পথ চলা আল্লাহর নামে চিরকাল চলুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান। অতঃপর গ্রামের মুরব্বীদের সামনে খুবই সাধারণভাবে আল্লাহর নামে তারা বিয়ে করল। আল্লাহর পথে শুরু হলো তাদের নতুন জীবন। তো বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার অনুভূতি জানান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যের পথে চলার তৌফিক দান করুন। আমিন।